হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর আমাদের ঐতিহ্যবাহী মেলা ঠাকুরবাড়ির মেলায় ঘুরতে গেলাম আমি এবং আমার বউ সহ। মেলাতে গিয়ে দোলনায়, নাগরদোলায় উঠলাম। মেলাটা অনেক সুন্দর, অনেক বছর থেকে আমাদের এখানে মেলাটা হয়। দেখেন কত মানুষ, অনেক দোকানপাট। তারপর আমরা মেলায় ঘুরলাম, কিছুক্ষণ দোলনায় দুললাম। দেখেন একটু পর দোলনায় দুলবো আমরা। দোলনায় দুলতেছে, এই যে এখন আমরা দোলনায় দুলতেছি। দোলনায় দোলার সময় আমার বউ কি ভয় পাইছে, শুধু চিৎকার করে, ও মা গো, ও মা গো। আমার তো সেই হাসি পাইছে। তারপর দেখেন, এই যে দেখেন, একটু পর দেখেন কিভাবে চিৎকার করে, আমার সেই হাসি পাইছে। তারপর আমরা দোলনায় দুললাম। দোলনায় দোলার পর একটু মেলার ভিউটা দেখাইলাম। মেলার পাশে আবার অনেক বড় একটা আমাদের মাঠ আছে। মাঠটা অনেক বিশাল বড়। এই যে মাঠটা, এখানে অনেক বছর থেকে মেলা হয়ে আসছে। তারপর আমরা মেলা শেষ করে বাড়ির পথে বাড়ি যাইতেছি। বাড়ি যাওয়ার আগে ভাবলাম যে এখনই বাড়ি যাব, আর একটু ঘোরাঘুরি করি। আর একটু ঘোরাঘুরি করতে আবার নদীর পাড়ে চলে আসলাম। নদীর পাড়ে এই যে এখন আমরা নদীর পাড়ে যাচ্ছি। নদীর পাড়ে এসে বলতেছে এখন নাকি নৌকায় চড়বে, এই জন্য তাকে নৌকায় চড়াইলাম। দেখেন এই যে নৌকায় উঠলো, নৌকায় উঠে বসলো। এখন কত ঢঙের ছবি তুলবে, কত পোজ। ওরে বাবা, ওরে বাবা, পড়ি যায়, পড়ি যাইতে ধরলো, আর পাইতেছে না। এখন আমাকে বলতেছে ধরতে। দেখেন।
না।